সাক্ষ্য।
দেখেন 161 এর করোবোরেশনটা কি? প্রথম বলছে যারা আপনি 161 ধারা মতে যখন আপনি কারো জবানবন্দি লিপিবদ্ধ করেন, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে কি করছি, ঘটনা সম্পর্কে যিনি জ্ঞাত, মূলত ঘটনা সম্পর্কে যিনি জ্ঞাত, যিনি জানেন, প্রথমে আমরা জানেন বিষয়টা শুনেছেন সেরকম না, আমরা প্রত্যক্ষ মানে কি বলছে যে উইটনেস মাস্ট বি ডিরেক্টেড, আমরা পড়ছি না কত 59 না 60, কে বলতে পারবে? সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে কত সাক্ষ্য আইনে?
প্রত্যক্ষ।
60 স্যার।
60। তাহলে মাস্ট বি ডিরেক্টেড হতে হবে, ডিরেক্ট বলছে, ডাইরেক্ট বলছে যে ডাইরেক্ট হতে হবে। ডাইরেক্ট বলছে কি, আই উইটনেসটা হচ্ছে আমি যে স্বচক্ষে আমি দাঁড়িয়ে ওখানে উপস্থিত ছিলাম, দেখেছি সরাসরি। এই যে 161, আমি তা প্রথম এরকম ব্যক্তি খুঁজবো। পুলিশ কিন্তু সাক্ষী যখন নিতে আমরা যাই বাস্তবিক অর্থে আসলে বর্তমান প্রেক্ষাপটে এবং পূর্বের এবং আইনের যে কার্যক্রমের ধারার যে আইনের যে প্র্যাকটিস এবং আগে থেকে যে কার্যক্রম যেভাবে আমরা প্রচার চালাই আসছি এবং বাস্তবে প্র্যাকটিক্যালি গিয়ে দেখি আসলে কেউ ওখানে সাক্ষী প্রত্যক্ষ সাক্ষী পাওয়া যায় না। ম্যাক্সিমাম হচ্ছে আমরা শুধু আমাদের কারণে না, মামলা দেরি করার কারণে কোনো সময় শুধু প্রত্যক্ষ তো থাকে না, শোনাও থাকে না, কিচ্ছু পাওয়া যায় না, কোনো এভিডেন্সও পাওয়া যায় না। তো জাস্ট যাই হোক পাওয়া যায় না সেটাও না, কিন্তু আমরা ওখানে বাদী হচ্ছে, যেখানে বাদী যদি প্রত্যক্ষ, সে তো নিজেই প্রত্যক্ষ সাক্ষী, চেষ্টা করতে হবে। এটাই বলছে অন সিস্টেম ধারা মতে লিপিবদ্ধ করা হয় তা সরাসরি হতে হবে। দেখেন কারণ কি, এই রিজনটা হচ্ছে কোনো মামলার ঘটনা বা মামলার ঘটনা জড়িত যারা থাকবে, এই অপরাধীর যে বিরুদ্ধে যে আপনার প্রমাণগুলো দরকার, অকাট্য প্রমাণের যে জন্য অবশ্যই এই ওয়ান সিস্টেমে সরাসরি হতে হবে। দেখছেন কথা কোন দিকে মেরে দিয়েছে প্রত্যেকটাই, যে সাক্ষ্য আইন খুবই ইন্টারেস্টিং এবং খুবই মানে আপনি যদি সাক্ষ্য আইনটা যদি ভালো অর্জন করতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার আইনটা অনেক সহজ হবে। আমি এই জন্য বলি প্রতিদিন সকালে উঠে আপনি সাক্ষ্য আইনটা পড়বেন, আল্লাহর রহমতে সকালে উঠে নামাজ কালাম কোরআন পড়বেন, সাক্ষ্য আইনটা প্রথম পড়বেন অন্য আইন পড়ার আগে, তাহলে আপনি এটা পড়তেই হবে, মানে এটা ছাড়া আপনি অন্য অন্য জিনিস বুঝবেন না। এইটা একটা দেখেন, যদি আপনি সাক্ষ্য 161 নিতে ব্যর্থ হন বা আপনি জন্মদিনে যদি একটা একজনের জন্মদিনে মিল না, করবোরেট না হয়, করবোরেশন না হয়, মানে প্রত্যক্ষ না হয়, মিল না থাকে, অমিল থাকে, তাহলে কি হবে? ওই যে আপনি সাক্ষ্য আইনে বলতেছেন 157, বলতেছেন না 145, তাহলে কি একটার সাথে বৈপরীত্য প্রদর্শন করে, সমর্থন না করে, তাহলে কি হবে? সেটা কোনো মূল্য হবে না, সেগুলো কি হয়ে যাবে? আসামিরা খালাস পেয়ে যাবে আপনাদের এই সব কারণে, তদন্ত কর্মকর্তা এই যে যদি এরকম ত্রুটি বিচ্যুতি থাকে। এইগুলোই হচ্ছে যে এখন কিছুটা বুঝতেছেন তো।
হ্যাঁ, এরকমই হয় যখন বাধা আসে।
এখন দেখেন 2 নম্বর যেটা বলছে, লেখা কি দেখা যায় না একটু বড় করতে হবে?
ঠিক আছে।
দেখা যায় স্যার।
এখন যেটা বলছে আগেরটা শেষ, যে আবার বলছে ফৌজদারি কার্যবিধি 61 টা। দেখেন আপনারা কেউ যদি লেখেন কার্যবিধি 161, এটাও রাইট।
যখন বিপদ আসে। এই তো আমি আমার কাছে আপনার টাকা থাকবে না তোমার এই হুম আমার টাকা নিয়ে পেছনে ইয়ে আছে।
অনেকে এই যে কাবি কাবি কে লিখছে? হেডকোয়ার্টার যারা বইটা লিখেছেন তারা সিনিয়র স্যাররা লিখেছেন। এই যে কাবি, এই কাবিটা লিখলে
জানেন আমার মোবাইল লাগে জন্য মোবাইল আসলে
সাক্ষীর জবানবন্দি লিপিবদ্ধ করা হয়, তার সাথে অন্যান্য সাক্ষ্য প্রমাণ যেমন বস্তুগত সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, পারিপার্শ্বিক সাক্ষ্য, বিশারদের মতামত, ওই যে সমর্থনমূলক যে সাক্ষ্যগুলো রয়েছে যে এর সাথে কানেক্টেড উদ্ধার সাক্ষী, আসামি, লুণ্ঠিত মালের শনাক্তকরণ সাক্ষী, অন্যান্য ভিকটিমের জবানবন্দি, স্থির চিত্র, ভিডিও, অডিও রেকর্ড, সাক্ষ্য প্রমাণ দিয়ে ঘটনার তারিখ, সময়, ঘটনাস্থল ইত্যাদি, আগমন, নির্গমন, আসামির ব্যবহৃত যানবাহন, শারীরিক বর্ণনা, পরিহিত কাপড় চোপড় এবং শারীরিক গড়ন, উচ্চতা, আলামত ইত্যাদি সে পরস্পর মিল থাকা প্রয়োজন।
সময় টাকা না
আপনি আপনি আলামত জব্দ করলেন একটা, মনে করেন কোর্টে গিয়ে দাঁড়াইলেন, পরীক্ষা করলেন, দেখা গেছে হয়ে গেল আরেকটা, তখন কি সমর্থন হলো? সাক্ষী বললো স্যার এটা তো আমি করি নাই, স্যার এটা এটা তো মনে হচ্ছে না, এরকম আমি দেখি নাই, এই শেষ। তাহলে যদি সমর্থন না, পরস্পরের সাথে, সবার সাথে একটা পরস্পরের সাথে সমর্থন থাকতে হবে, তাহলে মামলাটা কি হবে? সাজা হবে। হ্যাঁ, এবং সেটা রাষ্ট্রপক্ষের জন্য কি হবে? সেটা মামলার সাজার হার বাড়বে। তাহলে আরেকটা দেখেন, এক সাক্ষীর জন্ম হতে অন্য কোনো আংশিক, এই দেখেন, এক সাক্ষীর জন্ম হতে কোনো আংশিক তথ্য পাওয়া গেছে, পরিপূর্ণতা লাভের জন্য অপর সাক্ষীর প্রয়োজন। এখন একটা আংশিক পাইছে, অন্য একটা সাক্ষী এটা কমপ্লিট করার জন্য আর একটু দরকার। এই ক্ষেত্রে সাক্ষী তার জন্ম মিল রেখে জবানবন্দির মাধ্যমে পূর্ণতা দিতে পারেন।
চুরাই গেছে জানো না? হুম, চুরাই গেছে।
এই ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা পূর্বের এবং পরের সাক্ষীর বিবৃতির সাথে ধারাবাহিকভাবে সামঞ্জস্যতার সাথে লক্ষ্য রাখতে হবে। তার মানে এখানে এটাই বোঝাইছে, আপনি যখন সাক্ষীগুলো নেবেন, কোন একটা ঘটনা ঘটবে, আপনি কি তদন্তের মতো মালা গাঁথবেন সুন্দর করে, কে দেখলো প্রথম, পরে কে দেখছে, পরে কে উপস্থিত, অর্থাৎ প্রথম সাক্ষী, দ্বিতীয়, তৃতীয়, এরকম সাক্ষী দিতে দিতে সুন্দর করে একটা মালা গাঁথবেন, সিরিয়াস সিকোয়েন্স অর্থাৎ ক্রোনোলজিক্যাল অনুসারে একটা সেলিয়েন্ট ফিচার করবেন, খুব সুন্দর করে করে স্টেপ বাই স্টেপ আপনি আগাবেন, তাহলে সেটা কি হবে? করোবরেশন হবে, একটার সাথে মিলবে। আর যখন একটা থেকে একটা লাভ দিবেন, কোনোটা কোনোটার সাথে কানেক্টেড হবে না, সেটা কি হবে? আপনি তদন্ত করে লাস্টে দেখবেন যে আপনি মিলাইতে পারতেছেন না। একজন প্রত্যক্ষ সাক্ষী জবানবন্দির সাথে অপর এক প্রত্যক্ষ পরোক্ষ সাক্ষীর জন্য মিল বা এই যে মিল বা করোবরেশন অবশ্যই থাকতে। এখন বুঝছেন করোবরেশন, এখানে আরেকটা সুন্দর শব্দ বলছে, মিল বা করোবরেশন মানে কি? একটা শব্দ
ভেঙে গেছে নাকি?
সমর্থন।
জবানবন্দির মিল, দেখছেন কত সুন্দর কথা।
হুম,
করোবরেশন বা সমর্থন অবশ্যই থাকতে হবে, অন্যথায় জেরার সময় আসামি পক্ষ সুযোগ গ্রহণ করতে পারে। ক্লিয়ার?
ভেঙে ভেঙে নাকি?
এই গাইডটা পড়া, এই বইটা পড়া আপনাদের জন্য এই লস নাই। আমি যদি এখন গাইড থেকে বাই করে বিভিন্ন কতজনে এখন প্রশ্ন পড়তেছে, শেষ নাই, আজে বাজে প্রশ্ন, অথচ এগুলো প্রশ্ন পড়লে কি হবে, এই প্রশ্ন উত্তরগুলো আপনি অন্য কোথাও লিখতে পারবেন, ভাষাগুলো নিতে পারবেন। এখন এক মাস আছে।
না না,
হ্যাঁ, ডিএমপি বলেন, মাসুদ ভাই, মামুন ভাই,
ভেঙে যাবে।
মামুন ভাই বলেন। ভাই কিছু বলবেন?
তো যান, খবর আছে।